আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের এই ভিডিওটি হচ্ছে শনিবারে স্কুল খোলা সম্পর্কে। শনিবার স্কুল খোলা রাখা নিয়ে যা বলছে মাউশি, তো এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তো এ সম্পর্কে আমরা আগামী আগস্ট থেকে শনিবার দেশের মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খবর ছড়িয়ে পড়েছে। তবে এ খবরের কোনো সত্যতা নেই বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মন্ত্রণালয় ও মাউশি জানিয়েছে, ফেসবুকে ছড়ানো বিষয়টি তাদেরও দৃষ্টিগোচর হয়েছে, তবে কিসের ভিত্তিতে এমন তথ্য ছড়ানো হয়েছে সেটি তাদের কাছেও অজানা। এমন কোনো সিদ্ধান্ত হলে তা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। জানতে চাইলে সোমবার 28শে জুলাই মাউশির উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী the daily ক্যাম্পাসকে বলেন, আগস্ট মাস থেকে সাপ্তাহিক ছুটি বাতিলের যে দাবি করা হয়েছে সেটি সম্পূর্ণ ভুয়া। এ ধরনের কোনো আলোচনা হয়নি। কারা বা এবং কী কারণে এই ধরনের তথ্য ছড়িয়েছে সেটি বলতে পারবো না, তবে সাপ্তাহিক ছুটি কমানো হয়নি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি subscribe করে রাখুন। যারা এই চ্যানেল নতুন আছেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।